আমাদের প্রশাসন বা সরকার ব্যবস্থা পুরোপুরি ফাংশন করে নাই। দায়িত্ব শুধু ছাত্রদের নয়, দায়িত্ব হলো সবার।
সেটাও আমরা আমাদের এখানকার আজকের আলোচনার বিষয় ছিল। কারণ সরকারকে ফাংশন করতে হলে অবশ্যই ছাত্রদের যে শক্তি আছে, স্টুডেন্ট ফোর্স,
তারা যদি ফ্যাসিবাদের দোসর হিসেবে ভূমিকা রেখে থাকে এবং এটা সুনির্দিষ্ট অভিযোগ থাকে, তাদেরও বিচার হওয়া উচিত।
আসলে প্রশাসনের সামনে এই ধরনের ঘটনা কিভাবে দেখছেন?
আচ্ছা, ওই কথাটার বক্তব্য আমি এইভাবে দিতে চাচ্ছি যে আরো ছাত্রলীগ যদি ওই ফুলের শুভেচ্ছা দিয়ে থাকে, ওটা সহ বলতে চাচ্ছি, সেটা হলো যে আমাদের প্রশাসন বা সরকার ব্যবস্থা পুরোপুরি ফাংশন করে নাই। দায়িত্ব শুধু ছাত্রদের নয়, দায়িত্ব হলো সবার। স্পেশালি দায়িত্বরত প্রশাসনের এই দায়িত্বটা ছিল। ছাত্রলীগ ফুল দিতে, তারা নিষিদ্ধ সংগঠন, তারা ফুল দিতে এসেছে, অথবা ওই ওখানে ফুল দেওয়ার পর এটা নিয়ে যে একটা অস্থিতিশীল বা হট্টগোল টাইপের যে পরিবেশ তৈরি হয়েছে, এর জন্য আমার মনে হয় প্রশাসনকে দেখা উচিত ছিল। যে জাতীয় পার্টি বিগত দিনে আওয়ামী লীগের সাথে রাজনীতি করতো এবং আমার আমি পার্সোনালি ছাত্র শিবিরের কেন্দ্র সভাপতি হিসেবে এতটুকু বলতে চাই যে তারা যদি ফ্যাসিবাদের দোসর হিসেবে ভূমিকা রেখে থাকে এবং এটা সুনির্দিষ্ট অভিযোগ থাকে, তাদেরও বিচার হওয়া উচিত এবং আমাদের ছাত্র জনতার আমি মনে করি এরকমই দাবি হওয়া দরকার বলে আমি মনে করি।
অপতৎপরতা, সেটার নিষিদ্ধের দাবি জানিয়ে আসছিলাম। কিন্তু আমরা একটা পর্যায়ে বিএনপির জায়গা থেকে স্পষ্ট করা হলো যে আওয়ামী লীগের রাজনৈতিক অপতৎপরতা নিষিদ্ধ করা বা আগামী নির্বাচনে অংশগ্রহণ করার বিষয়ে তাদের, আওয়ামী লীগের বিষয়ে তাদের কোনো চাওয়া নেই। তো সেক্ষেত্রে এখনও সরকার আসলে তাদের রাজনৈতিক যে অপতৎপরতা কার্যক্রম নিষিদ্ধের তো কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। এখন আপনারা যে প্রশ্নটা করতেছেন যে সেখানে ছাত্রলীগ ফুল দিতে গেছে, ভাই ছাত্রলীগ যদি সরি আওয়ামী লীগ ফুল দিতে গেছে, আওয়ামী লীগ যদি নিষিদ্ধ সংগঠন না হয়ে থাকে তাহলে তারা ফুল দিতে যাবেই এবং প্রশাসন তাদেরকে কোন অধিকার বাধা দিবে?
আমরা আওয়ামী লীগের কথা বলিনি, আমরা ছাত্রলীগের কথা বলেছি। ছাত্রলীগের ব্যানারও ওখানে ফুল দিয়েছে, আপনি হয়তো।
হ্যাঁ, ঠিক আছে, ছাত্রলীগের ব্যানারে দিয়েছে এবং জাতীয় পার্টির সাথে আওয়ামী লীগের লোকজন গেছে এবং আওয়ামী লীগের লোকজন সেখানে ফুল দিয়েছে, আমি তথ্য দিচ্ছি। হ্যাঁ, তাহলে এই কাজগুলো তো মোকাবেলা করার দায়িত্ব হলো সরকারের। ভাই যেটা বললেন মঞ্জুরুল ভাই, যে সরকার আসলে ফাংশন করছে না, আমরাও সেটা দেখছি যে সরকার আসলে ফাংশন করছে না। সরকার কেন ফাংশন করছে না সেটাও আমরা আমাদের এখানকার আজকের আলোচনার বিষয় ছিল। কারণ সরকারকে ফাংশন করতে হলে অবশ্যই ছাত্রদের যে শক্তি আছে, স্টুডেন্ট ফোর্স, সেই স্টুডেন্ট ফোর্সটাকে সরকারকে ফুললি কাজে লাগাতে হবে। এখানকার সব ছাত্র সংগঠন মিলে সেই একটা জায়গায় ঐক্যমত যে সরকার আসলে স্টুডেন্টস যে ফোর্সটা রয়েছে ছাত্র সংগঠনগুলোর বা ছাত্রদের, সেই ফোর্সটাকে সরকার সামগ্রিকভাবে ইন্টেগ্রালি সেটাকে ইউজ ব্যবহার করতেছে না, বরং প্রকারান্তে দেখা যাচ্ছে যে একটি নির্দিষ্ট গ্রুপ বা একটা নির্দিষ্ট সংগঠন বা একটা নির্দিষ্ট এজেন্ডাকে তারা প্রায়োরিটি দিচ্ছে।